আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ ছয়ে সকলকে স্বাগতম। Cos square x dy dx plus y equal tan x, এই সমীকরণটি সমাধান করার জন্য প্রথমে আমাদের dy by dx plus p of x y equal q of x এই আকার সমীকরণটি সাজিয়ে নিতে হবে। তাহলে এই আকারে যদি সমীকরণটি সাজায় তাহলে এখানে cos square x এই অংশটা আমাদের অপসারণ করতে হবে। এটাকে অপসারণ করতে গেলে এই পুরো অংশটুকুকে আমাদের cos square x দ্বারা ভাগ করতে হবে, বা cos square x divided by cos square x dy by dx plus y by cos square x equal tan x by cos square x। বা এই cos square cos square কেটে গেলে এখানে থাকে শুধু ওয়ান, তাহলে ওয়ান এখানে লেখা লাগে না, তাহলে এখানে dy by dx plus one by cos square মানে হচ্ছে sec square x আর ওয়াইটা পাশে বসে যাবে। এখানে tan x, tan x কে ভাঙলে হয় sin x divided by cos x, তাহলে নিচে আছে হচ্ছে cos square x মানে cos square x by one, তাহলে এটাকে যদি এর সাথে গুণ করা যায় তাহলে হবে হচ্ছে one by one divided by cos square cos square x। এক্ষেত্রে ওয়ান বাই cos square অর্থাৎ sec square x R sign by cos মানে হচ্ছে tan x, তাহলে এই অংশটা থেকে আমরা পাই হচ্ছে sec square x tan x। ইহা একটি, এই যে এই সমীকরণ, তাহলে লিখি ইহা একটি dy divided by dx plus p of x y equal q of x আকারের এক ক্রমের অন্তরক সমীকরণ সমীকরণ যেখানে যেখানে পি অফ এক্স এটা হচ্ছে এই যে এটা p of x equal sec square x, q of x মানে হচ্ছে এই যে এখানে যেটা পেয়েছি এটা q of x equal sec square x tan x।
এখন auxiliary equation I F equal e to the power integration of p of x dx. E to the power integration of p of x এর মান হচ্ছে sec square x into d of x। তাহলে এটার ইন্টিগ্রেশন করলে হয় হচ্ছে sec x dx হয় হচ্ছে tan x। তাহলে লিখতে পারি sec square x dx মানে হচ্ছে tan x, তাহলে e to the power tan x। সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান সাধারণ সমাধানটা হচ্ছে y into e to the power integration of p of x dx equal integration of q of integration of q, q into e to the power integration of p of x dx plus c। তাহলে বা y, আর এই যে এটুকুর মান আমরা বের করে নিয়েছি e to the power tan x, y into e to the power tan x equal এই যে কিউ এর মান, কিউ অফ এক্স এর মান আমরা পেয়েছিলাম sec square x tan x। তাহলে কিউ অফ এক্স ছিল এখানে, কিউ অফ এক্স এর মান হচ্ছে বসাবো integration of sec square x tan x। এবার e to the power p integration of p of x dx এটুকুর মান হচ্ছে e to the power tan x, তাহলে লিখি e to the power tan x plus এই সি এটা বসিয়ে দিলাম, বা y into e to the power tan x equal এটুকুকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে এই যে sec square x এটাকে এইভাবে যদি লিখি tan x, অর্থাৎ tan x এ ইন্টিগ্রেট করলে হচ্ছে হয় sec square x, তাহলে এটাকে এভাবে লিখলাম, আর বাকি আছে যে দুটো এই দুটোকে পাশাপাশি বসিয়ে দেবো tan x into e to the power tan x plus c plus c। এখন এটাকে যদি ইউ আর এটাকে যদি ভি ধরি তাহলে ইউ এর সূত্র অনুসারে বসাই আমরা এই d of tan x ddx tan x এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি। সূত্র হচ্ছে ইউ কে রেখে ভি এর অন্তরীকরণ, তাহলে ইউ মানে tan x কে রেখে দিলাম আর ভি মানে e to the power tan x। আমরা জানি e to the power x এর অন্তরীকরণ করলে e to the power x হয়, তাহলে e to the power tan x এর পরিবর্তে e to the power tan এক্সই হবে। ই কে এই যে ইউ কে রেখে ভি এর অন্তরীকরণ, তারপর হচ্ছে মাইনাস ভি কে রেখে এই যে ভি ভিকে রেখে দিলাম। এবার ইউ এর অন্তরীকরণ, এটা সাপেক্ষে ট্যান এক্স এর অন্তরীকরণ করলে ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ান আর বসানোর প্রয়োজন নাই, প্লাস সি। বা এই ওয়াইটা এখানে রেখে এই লাইনেও লিখে দিই, তাহলে e to the power tan x। এখন এখানে ওয়াই রেখে দিলাম আর e to the power tan x এখানে ডান পাশে আছে, বাম পাশে আছে, বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে তাহলে ভাগ হবে। ভাগ হলে পরে যদি আমরা এটাকে উপরে রাখতে চাই তাহলে পাওয়ারটা মাইনাসে চলে আসে। তাহলে লিখে দিই e to the power minus tan x into tan x e to the power tan x minus e to the power tan x plus c। এই সির সাথে আবার এই যে এটা গুণ হবে, তাহলে এখানে লিখি c e to the power minus tan x equal to এখানে এইটা আর এটা গুণ করলে এই দুটো কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু ট্যান এক্স। তারপর আছে মাইনাস মাইনাস এখানে e to the power tan x R e to the power minus tan x এই দুটো কাটাকাটি করলে হয়ে যাবে ওয়ান, আর এখানে ছিল plus c e inverse tan x। এটাই নির্ণয় আমাদের সমাধান।